নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি নতুন একটা পর্ব নিয়ে। আশা করছি আজকের পর্ব থেকেও অনেক কিছু জানতে পারবেন আর আমি আপনাদের বলতে পারবো। বন্ধুরা, আপনাদেরকে একটাই রিকোয়েস্ট, ভিডিওটি কেউ স্কিপ করে দেখবেন না। চলুন তাহলে আজকের পর্বটি শুরু করা যাক। সনাতন ধর্ম অনুসারে প্রত্যেকটি আত্মা এক একটি শরীরকে নির্ভর করে পৃথিবীতে আসে। তারপর সেই আত্মা পৃথিবীতে কিছুটা সময় কাটানোর পর সেই শরীরকেই ত্যাগ করে এই পৃথিবী ছেড়ে চলে যায়। প্রতিটি জীবাত্মার গন্তব্যস্থল বা ভবিষ্যৎ পৃথিবীতে তার দ্বারা কর্মের ওপরেই কিন্তু নির্ধারিত হয়ে থাকে। মূল কথা হলো, যে যেমন কর্ম করবে তার গন্তব্যস্থল তেমনই হবে। কিন্তু তাদের মধ্যে এমন কিছু পুণ্যাত্মা আছে, তারা জন্ম এবং মৃত্যুর এই বন্ধন থেকে সর্বদার জন্য মুক্তি পেয়ে যায় এবং তারাই পরম ধামের দিকে প্রস্থানও করে। এমন জীবাত্মার অন্তিম গন্তব্যস্থল বা ফাইনাল ডেস্টিনেশন বৈকুণ্ঠধামই হয়ে থাকে, যাকে আমরা ভগবান বিষ্ণুর ধামও বলে থাকি। এখানে পবিত্র জীবাত্মা সর্বশেষে ভগবান বিষ্ণুর মধ্যে সমাহিত হয়ে যায়, ঠিক যেমনভাবে একটি নদী সমুদ্রের সাথে মিশে যায়। পূর্ণ জীবাত্মা এবং পরমাত্মার সঙ্গে সমাহিত হয়ে যাওয়ার প্রক্রিয়াকেই মোক্ষপ্রাপ্ত বলা হয়ে থাকে। বন্ধুরা, এই বৈকুণ্ঠধাম কোথায় রয়েছে, এখানে কি করে যাওয়া যায়, এটাই জানবো আজকের পর্ব থেকে। আমরা সকলেই জানি তিন লোকের মালিক হল ভগবান শিব। কিন্তু এই তিন লোক আবার কি? প্রথম হল পৃথিবী লোক বা ভূলোক, যেখানে সমস্ত জীবাত্মা ভিন্ন ভিন্ন শরীরে বিরাজ করে থাকে। পৃথিবীর নিচে রয়েছে নরকলোক, যেখানে দুষ্ট এবং পাপাত্মারা রয়েছে। বন্ধুরা, এই নরক লোকেরও কিন্তু অনেক ভাগ রয়েছে, যেমন অতল, বিতল, সুতল, তলাতল, মহাতল, রসাতল, পাতাল ইত্যাদি রয়েছে। এসবের ওপরে আছে যেখানে মহাপুণ্য ও দিব্য আত্মারা বসবাস করে। আর বন্ধুরা, জানেন তো, এখানেও আবার ভিন্ন ভিন্ন লোক রয়েছে, যেমন ধ্রুবলোক, স্বর্গলোক, মহর্লোক, জনলোক, তপলোক, ব্রহ্মলোক, বৈকুণ্ঠলোক। বৈকুণ্ঠ কথাটির অর্থ কি জানেন? যেখানে কোনো কুণ্ঠ নেই। কুণ্ঠ অর্থাৎ যেখানে নিরাশা, অতৃপ্তি এই ধরনের শব্দের কোনো উল্লেখ নেই। পদ্মপুরাণের পাতালখণ্ডে বৈকুণ্ঠলোকের আরও অনেক আরও কিছু নামের কথা বলা হয়েছে, যেমন পরমধাম, নিত্যধাম, গোলকধাম, শাশ্বত পদ ইত্যাদি। যদি বৈকুণ্ঠধামের স্থিতির কথা বলা হয় তবে সেটি আমাদের ব্রহ্মাণ্ডের বাইরে। চলুন সেটি দেখা যাক। ভাগবত ও পুরাণ অনুসারে বৈকুণ্ঠ লোকের দিক বা দিশা ধ্রুবতারার দিকে বলা হয়েছে। আর এই ধ্রুবতারা আবার সপ্তর্ষি তারামণ্ডলেই অবস্থিত। ধ্রুবতারা আমাদের সূর্য থেকে প্রায় ছেচল্লিশ গুণ বড় এবং সূর্য থেকে প্রায় চার হাজার গুণেরও বেশি উজ্জ্বল। বন্ধুরা, পৃথিবী লোকের বাইরে যে ধ্রুবলোকের কথা আমরা কিছুক্ষণ আগেই বললাম, তাকেই ইঙ্গিত করে কিন্তু এই ধ্রুবতারা। ধ্রুবলোকে সব ঋষি বা সিদ্ধ মনের ঋষিরা বিরাজ করে। আকাশে ধ্রুবলোকের স্থিতি সবসময় কিন্তু একই রকমভাবেই থাকে। পৃথিবীর যে প্রান্ত থেকেই দেখবেন না কেন ধ্রুবতারাকে, সেটি কিন্তু উত্তর দিশাতেই দেখায়। বন্ধুরা, ধ্রুবতারা অর্থাৎ পোল স্টারের দূরত্ব আমাদের পৃথিবী থেকে প্রায় চারশো তেত্রিশ আলোকবর্ষ। পৃথিবী থেকে প্রায় একশো কুড়ি মিলিয়ন কিলোমিটার দূরে রয়েছে স্বর্গলোকের প্রথম অংশ, যেটিকে মহারলোক বলা হয়েছে। এখানে সৎকর্ম করা পূর্ণ জীবাত্মাদের নিবাস বলেই মনে করা হয়। মহর্লোক থেকে দুশো চল্লিশ মিলিয়ন কিমি দূরে আর দু কোটি যোজন দূরে রয়েছে জনলোক। এখানে স্বার্থকে ত্যাগ করে মানুষদেরকে সাহায্য করাই মানুষদের বসবাস হয়ে থাকে। চলুন এবারে বন্ধুরা যাওয়া যাক স্বর্গলোকের সর্বোচ্চ স্থান তপলোকে। এই স্থানটি আবার জনলোক থেকে নশো আশি মিলিয়ন কিমি দূরে অবস্থিত। এখানে সেই সব ঋষিমুনিদের বসবাস যারা অনন্ত জ্ঞানী এবং মৃত্যুর ওপর জ্ঞান প্রাপ্ত করে ফেলেছে। স্বর্গলোকের সীমাকে পার করে ওয়ান পয়েন্ট ফোর বিলিয়ন কিমি দূরে রয়েছে ব্রহ্মলোক বা সত্যলোক, যেখানে ব্রহ্মদেবতা বিরাজ করে। এখানে শুধুমাত্র পুণ্যাত্মারাই যেতে পারে, যারা জন্ম জন্মান্তর পুণ্য করে এসেছে। পৃথিবীলোক থেকে শুরু করে ব্রহ্মলোক পর্যন্ত এই সব স্থান আমাদের ব্রহ্মাণ্ডের অন্তর্গত হয়ে থাকে। আর বন্ধুরা জানেন তো, এই সমস্ত লোকেই কিন্তু জন্ম এবং মৃত্যুর বন্ধন রয়েছে। এই সব স্থান থেকেও আলাদা একটি স্থান রয়েছে, যেখানে যাওয়ার পর জীবাত্মার জন্ম এবং মৃত্যুর বন্ধন হতে মুক্তি পেয়ে যায় এবং পরমাত্মায় সমাহিত হয়ে যায়।
এই স্থানটিকেই পুরাণ এবং শাস্ত্রে পরম ধাম বলা হয়, তার মানে একেই বৈকুণ্ঠ ধাম বলা হয়। এটি যে কোনো আত্মার মুখ্য স্থান হয়ে থাকে আর এটিকেই অন্তিম সত্য বলা হয়েছে। বৈকুণ্ঠ লোককেই ব্রহ্মাণ্ডের অন্ত বলা হয়েছে। পৃথিবী থেকে বৈকুণ্ঠের দূরত্ব হল চার পদ্ম দশ নীল চল্লিশ খরব তিন আরব পনেরো কোটি আটাত্তর হাজার চারশো চুয়াল্লিশ কিমি। তো কখনো কি আমরা বৈকুণ্ঠ ধামে পাড়ি দিতে পারবো? চলুন এ ব্যাপারে জেনে নিই। আমরা প্রায় সকলেই জানি এই ব্রহ্মাণ্ডে সবথেকে দ্রুততম জিনিস হলো আলো, কিন্তু মানুষের কাছে এই আলোর গতিসম্পন্ন কোনো বিমান বা কোনো কিছুই নেই। মানুষের বানানো আজ পর্যন্ত দ্রুততম একটি যান্ত্রিক বাহন হল নাসার তৈরি পার্কার সোলার প্রোব, যেটি প্রায় ছয় লক্ষ পঁয়ত্রিশ হাজার কিমি প্রতি ঘন্টায় যেতে সক্ষম। যদি আমরা কখনো এই যন্ত্রটির সাহায্য নিয়ে বৈকুণ্ঠ ধামে যাওয়ার চেষ্টাও করি, তাহলে আমাদের সেখানে পৌঁছাতে সময় লাগবে ওয়ান পয়েন্ট টু মিলিয়ন, অর্থাৎ বারো লক্ষ বছর। এর মানে এটাই বন্ধুরা, আজ পর্যন্ত আমাদের পৃথিবীতে সব থেকে মডার্ন টেকনোলজি দ্বারা যেই যানবাহনটি তৈরি করা হয়েছে তার দ্বারাও কিন্তু আমরা বৈকুণ্ঠ ধামে পৌঁছাতে পারবো না। ধরে নেওয়া যাক আমরা সেখানে পৌঁছে গেলাম, তাও আমরা সেটিকে দেখতে পারবো না। একমাত্র এই জন্য বৈকুণ্ঠ কোনো ভৌতিক জগতে নেই। মানুষের চোখ এমন এক চোখ শুধুমাত্র ভৌতিক জগৎকেই দেখতে পায়, কিন্তু বৈকুণ্ঠ লোকে মানুষ তার শরীরকে নিয়ে যেতে কখনোই সক্ষম হয় না, যদি না ভগবান চায়। আর সেখানে যাওয়ার জন্য মানুষকে উচ্চ পদে আধ্যাত্মিক পদ গ্রহণ করতে হবে আর নিজের জীবনকে উচ্চ পদস্থ করতে হবে। কলিযুগে এই সমস্ত কেবলমাত্র ভালো কাজ আর ঈশ্বরের প্রতি শ্রদ্ধা ভক্তি থেকেই সম্ভব হয়। যখন কোনো মানুষ বৈকুণ্ঠ যাবার যোগ্যতা অর্জন করে ফেলে, তখন সেই মানুষটি যখন এই দুনিয়া ত্যাগ করে পরদুনিয়ায় চলে যায়, তখন স্বয়ং বিষ্ণু তার দূত পাঠায় সেই মানুষটিকে বৈকুণ্ঠে নিয়ে যাবার জন্য।
শাস্ত্র অনুসারে বৈকুণ্ঠের নবম ডাইমেনশনে পৌঁছানোর আগে বিরজা নামের এক নদী আসে, আর এই নদীটি বৈকুণ্ঠের বাহির এবং ভেতরের দৃশ্যকে আলাদা করে। বৈকুণ্ঠে যাবার পর মানুষ জন্ম মৃত্যুর যে একটা বন্ধন থাকে সেটা থেকে চিরতরে মুক্ত হয়ে যায় এবং তখন পরমাত্মার সাথে বিলীন হয়ে যায়। আশা করি বন্ধুরা আজকের ভিডিওটি আপনাদের ভীষণ ভালো লেগেছে। যদি কোনো নতুন বন্ধু আজকে আমার এই ভিডিওটি শুনে থাকেন আর আপনার যদি আমার চ্যানেলটিকে ভালো লাগে তাহলে অবশ্যই আমার সাথে থেকে যাবেন। তাহলে আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে অন্য একটা নতুন পর্বের সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।